চরম গরমে বেহাল দশা, তাই না? চলেন আজকে গরম নিয়ে আলাপ করি। আজ আমি আপনাদেরকে পূর্বাভাস দেব, আজ থেকে ৭৫ বছর পর ঢাকা শহরের তাপমাত্রা কত হবে, গবেষণার উপর ভিত্তি করে সেই নিয়ে পূর্বাভাস দেব এই ভিডিওতে। আপনাদের সঙ্গে আছি আমি আহারার হোসেন। মানচিত্রে এই জায়গাটিকে লক্ষ্য করুন। এই জায়গাটির নাম হচ্ছে ডেথ ভ্যালি। এটি আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি জায়গা। এই জায়গাটি মূলত মরুভূমি। এই মরুভূমির ভেতরে একটি জায়গা আছে, যে জায়গাটির নাম হচ্ছে ফার্নেস ক্রিক। এই ফার্নেস ক্রিকের আয়তন ৮১ বর্গ কিলোমিটার। এই ৮১ বর্গ কিলোমিটার জুড়ে মাত্র ১৩৬ জন মানুষ বাস করে। একটু খেয়াল করুন, ফার্নেস মানে হচ্ছে চুল্লি, ক্রিক মানে হচ্ছে খাড়ি। আমেরিকানরা কেন একটি জায়গাকে ফার্নেস ক্রিক বা চুল্লি খাড়ি বলবে? আবার খেয়াল করে দেখুন, ডেথ ভ্যালি, ডেথ মানে হচ্ছে মৃত্যু, ভ্যালি মানে হচ্ছে উপত্যকা। অর্থাৎ আমেরিকারা আরেকটা জায়গাকে বলছে মৃত্যু উপত্যকা। কি আছে এখানে? ডেথ ভ্যালি অত্যন্ত গরম একটি জায়গা। এখানে একটি ন্যাশনাল পার্ক আছে। এই ন্যাশনাল পার্কের ওয়েবসাইটে আপনি যান, তাহলে সেখানে একটি সতর্ক বার্তা দেখতে পাবেন। সাবধান, আপনি যেখানে এসেছেন এটা পৃথিবীর সবচেয়ে গরম, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে নিচু ন্যাশনাল পার্ক। আর এই ডেথ ভ্যালির সবচাইতে গরম জায়গাটি হচ্ছে ফার্নেস ক্রিক। থামুন, চরম তাপমাত্রার ঝুঁকি। সকাল ১০টার পর বাইরে হাঁটাহাঁটি না করার পরামর্শ রইল। আপনি যদি কোনো কারণে ফার্নেস ক্রিকে যান, তাহলে বিভিন্ন জায়গায় এ ধরনের সতর্কবার্তা লেখা দেখতে পাবেন। এই ফার্নেস ক্রিক হলো পৃথিবীর সবচাইতে গরম জায়গা হিসেবে ইতিহাসে স্বীকৃতিপ্রাপ্ত। ১৯১৩ সালের জুলাই মাস, এই মাসের একটি দিন এই ফার্নেস ক্রিকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৫৬.৭ ডিগ্রি সেলসিয়াস। আর পৃথিবীর ইতিহাসে সবচাইতে উষ্ণতম দিনটি ছিল ১৯১৩ সালের ১০ই জুলাই। গত ২৪শে এই ফার্নেস ক্রিকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কত জানেন? ৪০ ডিগ্রি সেলসিয়াস। আর পৃথিবীর ঠিক উল্টো পাশে বাংলাদেশের ঢাকা শহরে এদিন সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৩৯.২ ডিগ্রি সেলসিয়াস। কি ফার্নেস ক্রিকের চেয়ে কম তাপমাত্রা মনে হচ্ছে, তাই না? তাহলে চলুন ঢাকা থেকে আরও একটু দূরে যাই। সুন্দরবনের কোলঘেঁষা বঙ্গোপসাগরের তীরবর্তী বন্দর শহর মংলা। ঢাকা থেকে সড়ক পথে ২২৫ কিলোমিটারের মতো হবে। গত ২৪শে এপ্রিল এই মংলায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪১.২ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পৃথিবীর সবচাইতে উষ্ণতম স্থান ফার্নেস ক্রিকের চেয়ে উত্তপ্ত ছিল মংলা গত ২৪শে এপ্রিল। ভাবতেই কেমন লাগছে, তাই না? আসলেই কিন্তু মংলা বেশ গরম। যদিও থিওরি অনুযায়ী পাশেই সুন্দরবন আছে, জঙ্গল আছে, প্রচুর গাছপালা, এই জায়গাটি ঠান্ডা হওয়ার কথা, কিন্তু বাতাসের বও নেই সেখানে। বিশ্বাস করুন, আমি গত সপ্তাহে মংলা গিয়েছিলাম। এত গরম, এত গরম সেখানে যে আমার গায়ের চামড়া পুড়ে কালো হয়ে যাওয়ার মতো অবস্থা। গরমে ঘেমে আমার ঠান্ডা লেগে গেছে। বরঞ্চ মংলা থেকে ঢাকায় আসার পর কিন্তু একটু আরাম পেয়েছি।
যাই হোক, আজ যেহেতু আমরা তাপমাত্রা নিয়ে কথা বলছি, ফলে আমাদের এই আলোচনায় ডিগ্রি এবং সেলসিয়াস শব্দ দুটি বারবার আসবে। সেলসিয়াস হচ্ছে একটি স্কেল, যে স্কেলের মাধ্যমে তাপমাত্রা পরিমাপ করা হয়। তাপমাত্রা মোট দুটি স্কেলের মাধ্যমে পরিমাপ করা হয়, একটি হচ্ছে সেলসিয়াস স্কেল আর একটি হচ্ছে ফারেনহাইট স্কেল। আমরা আলোচনা সহজ রাখার সুবিধার্থে এখানে সেলসিয়াস স্কেল ব্যবহার করব। আমরা আলাপ করছি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে। গত কয়েকদিন বাংলাদেশে যে তাপদাহ চলছে, সেই তাপদাহে তাপমাত্রা যেটা রেকর্ড করা হচ্ছে সেটি 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই ঘোরাঘুরি করছে। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলে ঠিক কতটা গরম? আপনার শরীরের তাপমাত্রা যদি 38 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে আপনার জ্বর হয়েছে, আপনাকে প্যারাসিটামল খেতে হবে। পানির তাপমাত্রা বেড়ে যদি 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তাহলে পানি তখন টকবক করে ফুটতে থাকে। আবার সেই পানির তাপমাত্রা যদি নেমে 0 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তখন সেটা জমাট বেঁধে বরফ হয়ে যায়। এবার চলুন আরও কয়েকটি গরম শহরের তাপমাত্রা দেখে আসি। আমরা সবাই জানি যে মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলগুলো বেশ উত্তপ্ত থাকে, যেমন দুবাই। দুবাইয়ে গত 24শে এপ্রিল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32 ডিগ্রি সেলসিয়াস। আরেকটি গরম শহর হচ্ছে কাতারের দোহা শহর, এটিও মধ্যপ্রাচ্যের একটি মরু অঞ্চল। দোহায় 24শে এপ্রিল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 36 ডিগ্রি সেলসিয়াস। দুটোই ঢাকার চেয়ে কম তাপমাত্রা। তবে যে জায়গাগুলোকে আমরা গরম এলাকা হিসেবে চিনি, মধ্যপ্রাচ্যের মরু শহরগুলো, এই শহরগুলো কিন্তু সর্বোচ্চ উষ্ণতম দিন ছিল না 24শে এপ্রিল। 24শে এপ্রিল পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান ছিল আফ্রিকার একটি দেশ। কেউ কেউ এই দেশটিকে আমরা বলি নিজার, কেউ কেউ বলি নাইজার। নাইজারে এদিন সর্বোচ্চ 47.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এটিই ছিল পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ তাপমাত্রা 24শে এপ্রিল। যা হোক, আমরা কথা বলছি বাংলাদেশের তাপমাত্রা নিয়ে। বাংলাদেশে গত বেশ কয়েকদিন ধরে একটি তাপদাহ চলছে। পূর্বাভাস বলছে এই তাপদাহ বা হিটওয়েভ আগামী কয়েকদিন ধরে চলবে। একটি তাপ সতর্কতা বা হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। বিভিন্ন জায়গা থেকে খবর আসছে হিট স্ট্রোকে মানুষের মৃত্যু হচ্ছে। অনেক জায়গায় বৃষ্টির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে, অনেক জায়গায় নামাজের আয়োজন করা হয়েছে, বিশেষ নামাজের আয়োজন করা হয়েছে। একটি জায়গা থেকে খবর এসেছে সেখানে ধুমধামের সাথে ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। ঈদের পর যেসব স্কুল কলেজ খোলার কথা ছিল, অতিরিক্ত গরমের কারণে সেসব শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হয়েছে। চরম আবহাওয়াজনিত ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকে সোশ্যাল মিডিয়ায় হাস্যরস করছেন। অনেককেই দেখা গেছে ভিডিও পোস্ট করতে, যেখানে দেখা যাচ্ছে যে টিনের চাল এত গরম হয়েছে সেখানে ডিম ভেজে খাওয়া যাচ্ছে। কেউ কেউ বিতর্ক করছেন। এই নারীকে নিয়েও এক ধরনের বিতর্ক হচ্ছে। ইনি হচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসার। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাকায় একজন হিট অফিসার কেন নিয়োগ করতে হলো? কেন এই পরিস্থিতি তৈরি হলো? সাদা চোখে আমরা অনেকেই বলি যে সবুজ নষ্ট করার জন্য, গাছপালা কেটে ফেলার জন্য, নগরায়নের জন্য গরম বাড়ে। আসলেই কি তাই, নাকি সুনির্দিষ্ট কোনো কারণ রয়েছে গরম বেড়ে যাওয়ার জন্য? চলুন এই প্রশ্নের উত্তর খুঁজি।
এই ভদ্রলোকের নাম ডক্টর আশরাফ দেওয়ান। তিনি একজন পরিবেশ ভূগোলবিদ। তিনি অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং গবেষণা করেন। তিনি মূলত পরিবেশ নিয়ে গবেষণা করেন। পৃথিবীতে যত পরিবেশ বিষয়ক বিজ্ঞানী রয়েছেন তাদের যে 1%, সেরা 1%, তাদের একজন তিনি। তাকে এই স্বীকৃতি দিয়েছে research.com নামে একটি খ্যাতনামা একাডেমিক প্ল্যাটফর্ম। তাকে নিয়ে আপনি গর্ব করতেই পারেন। তিনি একজন বাংলাদেশি। তিনি একসময় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন। ডক্টর দেওয়ান এবং আরও 5 জন আন্তর্জাতিক বিজ্ঞানী একটি গবেষণা করেছেন। তারা ঢাকা এবং বাংলাদেশের মোট 5টি শহরের 20 বছরের তাপমাত্রার স্যাটেলাইট চিত্র সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং সেখানে তারা দেখতে পেয়েছেন নগরায়নের কারণে ঢাকার দিনের তাপমাত্রা গত 20 বছরের দিনের তাপমাত্রা 2.75 ডিগ্রি বেড়ে গেছে, বেড়েছে ঢাকার রাতের তাপমাত্রাও। একই অবস্থা হয়েছে চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেটেও। এই গবেষণায় তারা দেখতে পেয়েছেন যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার এই কারণ, শহরাঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার এই কারণ জনসংখ্যা বৃদ্ধি। বিশ্বব্যাংকের এই তথ্যটি দেখুন। বিশ্বব্যাংক বলছে 1990 সালে বাংলাদেশের শহরাঞ্চলের মোট জনসংখ্যা ছিল 2.25 কোটি। সেই সংখ্যা বেড়ে 2019 সালে এসে হয়েছে 6 কোটি। 6 কোটি মানুষ বাংলাদেশের শহরগুলোতে থাকতো 2019 সালে। এবার চলুন আরেকটি গবেষণার দিকে নজর দেই। এই গবেষণায় একটি বৈজ্ঞানিক মডেল ব্যবহার করেছেন ডক্টর দেওয়ান এবং তার দল। এখানে তারা 1961 সাল থেকে 2005 সাল পর্যন্ত বাংলাদেশের দৈনিক তাপমাত্রার যেসব রেকর্ড রয়েছে, যেসব রেকর্ড পাওয়া গেছে, সেগুলোকে একটি সিমুলেশনের মধ্যে দিয়ে ব্যবহার করে দেখিয়েছেন যে এখনই যদি উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে 2099 সাল নাগাদ ঢাকার তাপমাত্রা বেড়ে যাবে এখনকার থেকে 3.5 ডিগ্রি বেশি। অর্থাৎ 2099 সালের 24শে এপ্রিল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়াবে গিয়ে 42.7 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, মানুষের বসবাসের আদর্শ তাপমাত্রা কত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই তথ্যটির দিকে খেয়াল করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে মানুষ বসবাসের আদর্শ তাপমাত্রা হচ্ছে 18 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমরা এখন কত তাপমাত্রার মধ্যে আছি দেখুন, প্রায় 40-এর কাছে, 40-এর নিচে বা 40-এর উপরে, এরকম তাপমাত্রার মধ্যে আমরা কাজ করছি, আমরা মাঠে কাজ করছি, আমরা রাস্তাঘাটে চলাফেরা করছি। অর্থাৎ এভাবে আমাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে, কারণ আমরা আদর্শ তাপমাত্রার মধ্যে নেই। চলুন ওই ব্যাঙের গল্পটি আরেকবার শুনে নিই। একবার একটি হাঁড়ি ভর্তি পানি একটি চুলোর উপর চড়িয়ে দেওয়া হয়। যখন চুলোটি দাউ দাউ করে জ্বলছিল, পানি গরম হচ্ছিল, তখন সেখানে গিয়ে বসে এক ব্যাঙ। ব্যাঙটি দেখলো পানি গরম হচ্ছে। ব্যাঙটি পানি গরম হতে যখন দেখলো তখন সে আস্তে আস্তে ওই পানি গরম পানির সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে শুরু করলো। পানি যত উত্তপ্ত হয় ব্যাঙ ততই নিজেকে অ্যাডজাস্ট করে।
এরকম পানির তাপ বাড়তে বাড়তে একসময় ফুটন্ত ফোটার কাছাকাছি চলে যখন গেল, ব্যাঙ তখন ভাবলো এবার আমি পানি থেকে লাফিয়ে বাইরে বেরিয়ে যাই, কারণ এই গরমে আর থাকা যাচ্ছে না। কিন্তু ব্যাঙ লাফ দিতে গিয়ে দেখলো সে ওই গরম পানির সঙ্গে নিজের দেহের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করতে করতে এই পরিস্থিতি তৈরি হয়েছে যে তার দেহের সব শক্তি সে শেষ করে ফেলেছে এবং লাফ দিয়ে বেরিয়ে যাওয়ার শক্তি তার আর নেই। অবশেষে ব্যাঙ বাবাজিকে ফুটন্ত পানিতে সেদ্ধ হয়েই মরতে হলো। আজ এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে শুনবার জন্য, দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।